সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, ভালো করে পড়াশোনা করছো। তোমাদের সামনে আগত West Bengal এবং কলকাতা পুলিশের পরীক্ষাকে টার্গেট করে আমরা অঙ্কের প্র্যাকটিসে শুরু করেছি। আজকে তার সেকেন্ড পার্টটি করব। তোমরা অবশ্যই ভিডিওগুলিকে শুরু থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর একটা ছোটো কথা রয়েছে, সামনের নতুন বছর 2025-এ জানুয়ারি থেকে আমরা ঠাকুরনগরে একটি অফলাইন ব্যাচ শুরু করছি, যেখানে মূলত আমরা আরআরবি, এনটিপিসি এবং কলকাতা এবং বেঙ্গল পুলিশের পরীক্ষাকে টার্গেট করে পড়াবো। এখানে অভিজ্ঞ টিচাররা এখানে পড়াবেন। যদি তোমরা ইন্টারেস্টেড হও, পার্শ্ববর্তী স্থান থেকে হয়ে থাকো, তবে অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে হোয়াটসঅ্যাপ করে বিশদ ব্যাপারটা জেনে নাও, ঠিক আছে? দেখো আজকে প্রথম অঙ্কে কী দেওয়া আছে। যদি দুটি সংখ্যার গুণফল 2160 এবং তাদের গসাগু 6 হয়, তবে সংখ্যা দুটির গসাগু ও লসাগুর অনুপাত তোমাকে বার করতে বলেছে। তোমরা সকলে জানো যে দুটি সংখ্যার যে গুণফল, সেই গুণফল সমান সমান আমরা লিখতে পারি কি, সংখ্যা দুটির গসাগু ইন্টু সংখ্যা দুটির লসাগু লিখতে পারি। এবার দেখো গুণফলের জায়গায় 2160 বসিয়ে দিলাম, গসাগু দেয়া 6, এখান থেকে তোমরা লসাগু বার করে নাও। দেখো 6 দিয়ে কাটি আমি, 3 6 18, পড়ে থাকবে 36, 6 6 36, শূন্য বসে গেল। লসাগু কত বেরোলো দেখো তো, 360 বেরোলো। বার করতে বলেছে কি, গসাগু is to লসাগু বার করতে বলেছে। গসাগু দেয়া ছিল 6, লসাগু বেরোলো 360, অনুপাত বার করে দাও, 6 দিয়ে কেটে দাও, 1:60, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। কত বছরে কোনো টাকা 18.75% বার্ষিক সরল সুদের হারে দ্বিগুণ হবে? একটা কথা মনে রাখবে, যখন সরল সুদের হারে কোনো এক রাশি দ্বিগুণ হয়, তখন এই সুদের পরিমাণটা এবং আসলের পরিমাণ সমান হয়। কেন দেখে নাও, একটা উদাহরণ দিয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছি আগে। ধরে নাও তোমার কাছে 100 টাকা আছে, সেটা সুদে আসলে 200 টাকায় পরিণত হলো, তাহলে দ্বিগুণে পরিণত হলো। তুমি আমাকে বলো 200 টাকা যদি পরিণত হয় কয় টাকা বেড়েছে বলো তো? অর্থাৎ সুদের পরিমাণ হলো 100 টাকা। তার মানে কি, এই সুদের যে মানটা এবং আসলের মানটা সমান হলো, তাই তো? তাহলে যখনই কোনো একটা রাশি দ্বিগুণে পরিণত হবে, তখন যে সরল সুদ পাওয়া যাবে এবং যে আসলটা হবে এ দুটো সমান হবে। এটা বোঝা গেল তো? এবার দেখো অঙ্কে আসছি, 18.75%, এটাকে আমরা কীভাবে লিখতে পারি দেখো তো, 18.3/4% লিখতে পারি। এটা মানে কত হয় দেখো তো, 75/4% লিখতে পারি। এই পার্সেন্টেজটাকে আমি ভগ্নাংশে কনভার্ট করে দিচ্ছি। তাহলে কী করবো আমরা, 100 দিয়ে ভাগ করব। দেখো 25 দিয়ে কাটছি, কত হবে 3, এটা কত হবে 4, তার মানে কত বেরোলো 3/16 বেরোলো। তার মানে আমি বলতে পারি 16 টাকা থেকে এক বছরে সুদ পাওয়া যায় 3 টাকা, তাই তো? এক বছরে আমি লিখে দিচ্ছি দেখো নিচে, এক বছরে 16 টাকা থেকে সুদ পাওয়া যায় 3 টাকা। আমি কি বললাম, যখন দ্বিগুণ হবে তখন এই সুদের মানটা আসলে সমান হবে। তার মানে কি, 16 টাকা সুদ পেতে হবে, তাহলে কয়েক বছর তোমার লাগবে। তুমি আমাকে বলো 3 টাকা সুদ পাও এক বছরে, 16 টাকা সুদ পাবে বেশি বছর লাগবে। তাহলে এককে বেশি বানাতে গেলে উপরে 16 রাখবো, নিচে 3 রাখবো, 16/3 দিয়ে গুণ করে দেবো। তার মানে কত, 3 5 15, পড়ে থাকবে 1-3 বছর।
এবার দেখো 5 বছর রাখলাম, 1-এর 3 বছরকে মাসে আনতে গেলে 12 দিয়ে গুণ করে দেবো, তাহলে মাস চলে আসবে এটা। তাহলে 5 বছর 4 মাস। সঠিক উত্তর কোনটি হবে? অপশন সি হবে। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 1728-এর সাথে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যায় বার করতে বলেছে। দেখো তোমরা কীভাবে অঙ্কগুলো করবে এক্সামে আসলে, তুমি 1728 লিখে নাও। এবারে রুট বার করার চেষ্টা করো, মানে এর বর্গমূল বার করার চেষ্টা করো। এবার দেখো যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এর রুট তো বার করা যাবে না, কিন্তু তোমায় করতে হবে। দেখে নাও কীভাবে করবে। তোমরা জানো কীভাবে করতে হয়, শেষের থেকে জোড়া ধরে এগোতে হয়। তাহলে 28 যদি বাদ দিই পড়ে থাকবে 17। তাহলে এমন দুটো সংখ্যার গুণ লিখবো 17 কাছাকাছি আসে। তোমরা জানো 4 গুণ 4 যদি করি 16, 17 কাছাকাছি আসবে। 5 গুণ 5 25 বড় হয়ে যেত, তাই তো, তাই নেবো না, 4 গুণ 4 16 নিলাম। এবার এদের বিয়োগ করো, বিয়োগ করলে 1। এবার দেখো জোড়া ধরে নামবে, 28 নামবে, তাই তো। এবার দেখো 4-এর ডবল কত হয়, 4 গুণ 2 করলে 8 হয়, 8 এখানে লিখবে। এবার 8-এর সঙ্গে এমন এক সংখ্যা পাশে বসিয়ে গুণ করবে যাতে এর কাছাকাছি বা থেকে বড় হয়। দেখো আমি যদি 8-এর পরে 2 এখানে 2 দিয়ে গুণ করি কত হয় দেখো তো, 4 8 দুগুণি 16, 164 হয়। তার মানে এখানে যদি 2 লিখি আর এখানে 2 লিখি, তার মানে এখানে আসতো কত, 164। তাহলে একটা পূর্ণবর্গ সংখ্যা হতো 42-এর স্কোয়ার হতো, তাই তো। তার মানে পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে 128-এর জায়গায় 164 হতে হতো। তার মানে কত, 164 থেকে 128 যদি বিয়োগ করে দেই কত হয় দেখো তো, 36। তোমার 36-এরও বেশি হতে হতো সংখ্যাটাকে, তাই তো। এই অপশন কোনটি হবে, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তোমরা তাহলে এইভাবে অঙ্কগুলো কিন্তু করে আসবে, আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে একটি নৌকার গতিবেগ দেওয়া আছে কত, 12 কিলোমিটার প্রতি ঘন্টা, 8 কিলোমিটার প্রতি ঘন্টা। স্থির জলে 24 কিলোমিটার পথ যেতে নৌকাটি কত সময় লাগে বার করতে বলেছে। দেখো দু একটা কথা তোমাকে আমি বলে দিই। স্রোতের অনুকূলে এই গতিবেগটাকে যদি আমি ইউ বলি আর প্রতিকূলের গতিবেগটাকে যদি আমি ভি বলি, মনে রাখবে একটা কথা, স্থির জলে নৌকার গতিবেগ, স্থির জলে নৌকার গতিবেগ, এটাকে ধরে নাও আমি এক্স বললাম, এই এক্সের মানটা হবে you plus V by 2। আর স্রোতের যে গতিবেগ হয়, স্রোতের গতিবেগ এটাকে আমি যদি ওয়াই লিখি, ওয়াইয়ের মানটা হয় কি you minus V by 2। এটা তোমরা একটু মনে রাখবে কি করে আসলো, যদি ভালো করে বুঝতে হয় তোমরা প্লেলিস্টে চলে যাও, সেখানে গিয়ে বোট স্ট্রিম চ্যাপ্টারটা দেখে নিও, ঠিক আছে। দেখো এবার অঙ্কে আসি। তোমাকে বলো তো এখানে অনুকূলের বেগ দেওয়া আছে কত, 12, প্রতিকূলের বেগ দেওয়া আছে কত, 8। এখান থেকে তুমি স্থির জলের নৌকোর বেগ বার করতে পারবে? অবশ্যই পারবে। তাহলে এক্সের মান হবে দেখো তো 12 প্লাস 8 বাই 2, তার মানে কত 20 বাই 2, তার মানে 10 কিলোমিটার প্রতি ঘন্টা হলো স্থির জলের নৌকোর বেগ। এই বেগ নিয়ে 24 কিলোমিটার যেতে কত সময় লাগবে দেখো তো। আমরা জানি সময় মানে কি, সময় মানে হচ্ছে দূরত্ব বাই বেগ। তাহলে দূরত্ব কত, 24 কিলোমিটার, বেগ দেওয়া 10, তার মানে হবে 2.4 ঘন্টা। সঠিক উত্তর কোনটি হবে? অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। আজ মঙ্গলবার হলে আজ থেকে 53 দিন পরে কী বার হবে? তোমার কাজ কী হবে বলো তো? এই 53 সংখ্যাটাকে 7 দিয়ে ভাগ করবে, করে ভাগশেষটাকে বার করে নাও। দেখো 53কে 7 দিয়ে আমি ভাগ যদি করি কত হবে? 7 7 49 হবে, পড়ে থাকবে কত? 4 পড়ে থাকবে। এবার প্রশ্ন তোমার মাথায় আসতে পারে কেন 7 দিয়ে ভাগ করা হয়? তার কারণ হলো 7 দিন পর পর একই দিন রিপিট হয়, ফিরে আসে। দেখো 1 তারিখ যেবার হয় 8 তারিখ তো সেইবারই হয়, হয় কি হয় না? তাহলে 7 দিন পর পর একই দিন রিপিট করে বলে আমরা 7 দিয়ে ভাগ করে কমিয়ে নেবো ব্যাপারটাকে, তারপরে খালি ভাগশেষটা দেখবো, ঠিক আছে? এবার দেখো মঙ্গলবার তো আমার কাছে দেওয়া ছিল একদিন, তারপরে আরও 4 দিন পরে কী বার হবে সেটা দেখতে হবে আমাকে, ঠিক আছে? দেখো মঙ্গলের পরে কী হয়? বুধ, তারপরে হয় বৃহস্পতি, তারপরে হয় শুক্র, 4 নম্বর দিন কী হবে? শনিবার হবে। সঠিক উত্তর তাই হবে অপশন ডি শনিবার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের রঙে কী দেওয়া আছে, 137 মিটার এবং 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে 42 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 48 কিলোমিটার প্রতি ঘন্টা বেগ নিয়ে আসতে থাকলে তারা পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে বার করতে বলেছে। দেখো দুটো ট্রেন তো একে অপরের দিকে আসছে, তাই যখন দুটো ট্রেন একে অপরের দিকে আসে তখন তাদের আপেক্ষিক বেগটা কী হয় তোমরা জানো, বেগ দুটির যোগফল হয়। তাই আমি বলতে পারি ট্রেন দুটির যে আপেক্ষিক বেগ সেটা হবে 42 প্লাস 48, তাই তো? তার মানে 90 কিলোমিটার প্রতি ঘন্টা, কোনো প্রবলেম নেই। এবার দেখো প্রশ্নে এই দৈর্ঘ্যগুলো মিটারে দেওয়া আছে, তাই তো, আর টাইমটা সেকেন্ডে দেওয়া আছে। তাই আমার কাজ হবে কি, এই কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে কী করতে হয় জানো তোমরা, 5/18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয়, কারণ আমরা জানি 1 কিলোমিটার প্রতি ঘন্টা মানে 5/18 মিটার পার সেকেন্ড। তাই করলাম। দেখো 18 দিয়ে কাটলে এটা কত হবে 5, তার মানে 25 মিটার পার সেকেন্ড হলো এদের আপেক্ষিক বেগ। I think এই পর্যন্ত কোনো প্রবলেম নেই। এবার দেখো এই আপেক্ষিক বেগ নিয়ে ট্রেন দুটো মোট কভার করবে নিজেদের দূরত্বকে। একটা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত 137, অপর ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত 163। তাহলে মোট যে লেন্থ কভার করবে সেটা কত, এই দুটো যোগফল কত হয় দেখো, যোগ করলে হয় 300 মিটার। 300 মিটার কভার করবে এই বেগ নিয়ে। সময় কত, সময় মানে আমরা কি জানি, দূরত্বকে ভাগ করব বেগ দিয়ে, তাই তো? দূরত্ব দেওয়া 300 মিটার আর বেগ দেওয়া 25, 25 দিয়ে কেটে দাও, 25 একে 25, পড়ে থাকবে 50, 25 দুগুনি 50, তাহলে 12 সেকেন্ডে ট্রেন দুটি একে অপরকে অতিক্রম করবে। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝলে। পরের অঙ্কে দেখো কি আছে, একজন মোটর আরোহী এ থেকে বি স্থানে 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যান এবং 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসেন। আরোহীর গড় বেগ তোমাকে বার করতে বলেছে। তোমরা সকলে জানো, ধরে নাও একটা স্থান এখানে এ আছে, একটা স্থান এখানে বি আছে। এ থেকে বি একজন ব্যক্তি ধরে নাও V1 বেগ নিয়ে গেল আর বি থেকে এতে ফিরে আসলো V2 বেগ নিয়ে। তাহলে ব্যক্তিটির গড় বেগ যেটা হয় সেটা কত হয় বলো তো? 2 V1 গুণ V2 by V1 plus V2 এত একক হয়, ঠিক আছে। এবার দেখো অঙ্কে এই V1টা দেয়া কত, 20 কিলোমিটার প্রতি ঘন্টা দেয়া, আর V2 দেয়া কত, 30 কিলোমিটার প্রতি ঘন্টা দেয়া। তাহলে গড় বেগের মানটা কত হবে, 2 গুণ 20 গুণ 30 বাই 20 যোগ 30, তার মানে 50, তাই তো? 0 0 আমি কেটে দিলাম, 5 দিয়ে 20 কাটলে কত হয় 4, 3 4 12 দুগুণি 24 কিলোমিটার প্রতি ঘন্টা হবে এদের গড় বেগ। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একটি আয়তক্ষেত্রে কর্ণ 10 সেন্টিমিটার যা একটি বাহুর দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো একটা আয়তক্ষেত্র আমি আঁকছি, এখানে কি দেয়া আছে? এই একটা কর্ণ, এই কর্ণটা ধরে নাও এই যে বাহুটার তার দ্বিগুণ, তাহলে এই বাহুটা যদি এক্স হয় এটা কত? 2x। তো কোনো প্রবলেম নেই I think এই পর্যন্ত। এবার এই 2xটা দেওয়া আছে কত? 10 তোমাকে দেওয়া আছে, থাক। এবার তুমি আমাকে বলো তো এখানে এ বি সি এই ত্রিভুজটা কী ত্রিভুজ? যেহেতু ত্রিভুজে একটা কোণ সমকোণ, তাহলে এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলে এ বিটা হচ্ছে অতিভুজ, তাই তো? আমি যদি বিসিকে ভূমি বলি তাহলে এটা হলো লম্ব। লম্ব বার করতে পারবো সহজে, কী হবে দেখো তো, রুটের মধ্যে অতিভুজ যেটা আছে মানে 2x তার স্কোয়ার মাইনাস ভূমি যেটা আছে তার স্কোয়ার যদি করে দেই তাহলে আমরা বেরিয়ে যাবে লম্বটা। কত কত আসে এটা করলে? 4x square minus x square আসে, তার মানে রুটের মধ্যে 3x square আসলো, তার মানে কি √3x, এটা হচ্ছে এই লম্বটার মান, এসির মান, ঠিক আছে? এটা তো বোঝা গেল। এইবার ক্ষেত্রফল বার করতে হবে আমাকে আয়তক্ষেত্রে, তাই তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয় তোমরা জানো, দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়। তখন দৈর্ঘ্য কত? এক্স, প্রস্থ কত বার করলাম? এসি যেটা √3x বার করলাম, গুণ করলে কি হবে? √3x square এটা বেরোবে, তাই তো? কোনো প্রবলেম নেই I think এই পর্যন্ত। এবার দেখো অঙ্কে কী দেওয়া আছে? 2x মানে 10 দেওয়া আছে, দেখো লিখছি 2x মানে দেওয়া 10, তাহলে এক্স কত হবে? এক্স হবে 5, এখানে এটা বসিয়ে দাও। দেখো √3 থাকলো, এক্সের জায়গায় আমি 5 স্কোয়ার লিখলাম, তাহলে 25 √3 এত বর্গ সেমি, এটাই হবে ক্ষেত্রফল। অপশন কোনটা আছে? অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 680 টাকাকে এ বি এবং সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর 2/3 অংশ, বি সি এর 1/4 অংশ পায়, বি ক টাকা পাবে? খুব সোজা অঙ্ক, দেখো তিনজন ব্যক্তি আছে, এ বি আর সি আছে। কি দেওয়া আছে? এ বি এর 2/3 অংশ পায়, তার মানে কি বি 3 পেলে এ পায় 2 টাকা, কোনো প্রবলেম নেই। আর কি দেওয়া আছে? বি সি এর 1/4 অংশ পায়, তার মানে সি যদি 4 পায় বি পায় 1, তাই তো? এটা তো কোনো প্রবলেম নেই। এবার দেখো এক জায়গায় বি এর মানে 1, এক জায়গায় 3 তো হতে পারে না, তাই আমরা এই লাইনটাকে কী করবো? 3 দিয়ে গুণ করে দেবো। তাহলে কী বেরোলো দেখো তো, 2:3:12, এটা হলো A is to B is to C এর মান। এবার দেখো যোগ যদি করি 12 আর 3 15 আর 2 কত হয়? 17 হয়। আর এই 17 মানে দেখো অঙ্কের দেওয়া মোট কত? 680, 1 তার মানে কত হবে? 40 হবে। বার করতে বলেছে বি এর মান মানে 3 এর মান, 3 কত হবে? 120 হবে। সঠিক উত্তর কোনটি? Option C. আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, এক্স ও ওয়াই এর বর্তমান বয়স অনুপাত দেওয়া আছে 3:4, 5 বছর পূর্বে তাদের বয়স অনুপাত ছিল 5:7। ওয়াই এর বর্তমান বয়স তোমাকে বার করতে বলেছে। সবথেকে সহজে কম সময় যদি অঙ্কটা করতে হয় তোমাকে করতে হবে এটাকে ক্রস মেথডের সাহায্যে। খুব ভালো করে দেখে নাও কীভাবে করতে হবে। কি দেওয়া আছে? দুজন ব্যক্তি আছে, এক্স আর ওয়াই আছে, এদের বর্তমানে অনুপাত কত বয়সের? 3:4।
আর 5 বছর আগে অনুপাত ছিল কত? 5:7। লিখে নেব, যেহেতু 5 বছর আগে ছিল তো এখানে 5, এখানে 5 লিখবো, তাই তো? এবার কী করবো? কোনাকুনি গুণ করব। দেখো 3 গুণ 7 মানে কত হয়? 21 হয়। 4 গুণ 5 করলে কত হয়? 20 হয়। এদের ডিফারেন্স তুমি নাও, কত হবে ডিফারেন্স? 1 হবে, কোনো প্রবলেম নেই। একই রকমভাবে 5 গুণ 7 করলে কত হবে? 35 হবে। 5 গুণ 5 করলে কত হবে? 25 হবে। এদের ডিফারেন্স নাও, কত হয়? ডিফারেন্স করলে 10 হয়। এই 1কে সমান করে দাও 10-এর সঙ্গে, 1 10 হলে 3 কত হবে গো? 3 হবে 30, 4 কত হবে? 40। বার করতে বলেছে কি ওয়াইয়ের বয়স বর্তমান, তার মানে 40 অ্যান্সার। সঠিক উত্তর হবে কোনটি? Option B. আশা করি বুঝতে পারলে। আরও ভালো করে যদি ক্রস মেথড বুঝতে হয় তোমরা প্লেলিস্টে যাও, গিয়ে সেখান থেকে রেশিও অ্যান্ড প্রপোর্শন চ্যাপ্টারটা ভালো করে দেখে নাও। সেখানে আমি একাধিক অঙ্কের মাধ্যমে তোমাকে এই পদ্ধতিটি বুঝিয়েছি, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 100 মিটার এবং 80 মিটার। বাগানটির চারিদিকে বাইরের দিকে 10 মিটার চওড়া রাস্তা রয়েছে। রাস্তার ক্ষেত্রফল তোমাকে বার করতে বলেছে। এই ধরনের অঙ্ক এক্সামে বহুবারই আসে। আমি তোমাকে প্রথমে ট্র্যাডিশনাল মেথডে করে দেখাচ্ছি, তারপর শর্ট মেথডটা দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই নোট করে নেবে, তাহলে তোমরা কিন্তু এক্সামে কম সময় করে আসতে পারবে। দেখো কি দেওয়া আছে, একটা আয়তকার বাগান আছে, আমি আয়তকার বাগানটা আঁকলাম, যার দৈর্ঘ্য অর্থাৎ লেন্থ কত দেয়া বলো তো? 100 মিটার। আর প্রস্থ বা ব্রেথ কত দেওয়া আছে? 80 মিটার দেওয়া আছে, তাই তো? ঠিক আছে। এইবার এই বাগানটির চারিদিকে বাইরের দিকে একটা রাস্তা রয়েছে, দেখো রাস্তাটা আঁকলাম, এই রাস্তা রয়েছে, যে রাস্তার চওড়াটা কত বলে দেওয়া আছে? 10 মিটার দেওয়া আছে, তাই তো? তার মানে এই যে চওড়াটা, এটা 10 মিটার, এটাও 10 মিটার, তাই তো? এটা 10 মিটার, সব 10 মিটার করে চওড়া রয়েছে। তুমি আমাকে বলো তো পুরো যে বড় আয়তক্ষেত্রটা রয়েছে তার ক্ষেত্রফল কত হবে? তুমি বলবে আয়তক্ষেত্রে, বড় আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা কত, এইটা কত বলো তো? তুমি দেখো, খুব ভালো করে দেখো, এইখান থেকে এই পর্যন্ত তো 100, এখানে আরও 10, এখানে আরও 10, তার মানে আরও 100-র সঙ্গে 10 10 20 যোগ হবে, তার মানে 120 মিটার হচ্ছে দৈর্ঘ্যটা বড় আয়তক্ষেত্রে, তাই তো? বড় আয়তক্ষেত্রের প্রস্থ বলো তো কত আমাকে? দেখো এখান থেকে এই পর্যন্ত তো 80, তো এখানে আরও 10, এখানে আরও 10, মানে 20 যোগ হলে এটা হবে 100। তার মানে বড় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 120, প্রস্থ হলো 100। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি করি আমি 120কে 100 দিয়ে গুণ করে দেই, তাহলে পুরো বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বেরিয়ে যাবে, তাই তো? এইবার ভেতরে যে আয়তক্ষেত্রটা রয়েছে, লাল রঙের যে আয়তক্ষেত্রটা রয়েছে, তার ক্ষেত্রফল যদি আমি বিয়োগ করে দেই এটার থেকে, তাহলে রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে তো, হ্যাঁ কি না? বেরোবে। দেখো ভেতরে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ করবো, অর্থাৎ 100কে গুণ করবো 80 দিয়ে, তাই তো? দেখো দুটোর মধ্যে 100 যেহেতু কমন আছে, কমন নিয়ে নাও। কমন নিলে কী হবে? আমাদের ক্যালকুলেশন সোজা হয়ে যাবে। 120 থাকলো, বিয়োগ 80 থাকলো, তাহলে দেখো 100 গুণ আসছে কত? 40, তার মানে 4000 বর্গমিটার, এটা হলো রাস্তার ক্ষেত্রফল। এইভাবে তুমি তো অঙ্কটা করে আসতে পারতে, কিন্তু ভাবো এখানে যদি 100 কমন না যেত তাহলে কিন্তু অঙ্কটা করা কঠিন হয়ে যেত, গুণ করতে হতো আমাকে, বড় বড় গুণ করলে টাইম নষ্ট হয়ে যাবে। তাহলে এর থেকে শর্টে একটা মেথড তুমি যদি মনে রাখতে পারো, তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু খুব কম সময় করে আসতে পারবে। সেটা কি দেখে নাও, সেটা হচ্ছে একটা ফর্মুলা তোমাকে মনে রাখতে হবে। এই রাস্তার ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে L plus B plus minus 2W, মনে থাকবে, এটা ব্র্যাকেটের মধ্যে রাখবে, আর বাইরে আবার 2W, ঠিক আছে? যেখানে এল আর বিটা কি? দৈর্ঘ্য আর প্রস্থ আয়তক্ষেত্রে, যেটা প্রকৃত আয়তক্ষেত্র, ঠিক আছে? ডব্লুটা হচ্ছে উইথ বা চওড়া, 10 মিটার, যেটা এখানে বসিয়ে দাও। আচ্ছা, প্লাস মাইনাস কেন দিয়েছি বলো তো? প্লাস মানে মনে রাখবে বেশি হলে, অর্থাৎ যখন রাস্তাটা বাইরে বানানো হবে তখন। যদি বলতো রাস্তাটা ভেতরে বানানো হয়েছে তখন সেক্ষেত্রে জায়গাটা কমে যেত, তখন মাইনাস দিতাম, ঠিক আছে? তাহলে এখানে প্লাস দিতে হবে অঙ্ক অনুযায়ী। দেখো এল এর জায়গায় কত বসাবো? 100 বসাবো, বি এর জায়গায় 80 বসাবো, প্লাস 2 গুণ 10 হবে, তাই তো? আর এখানেও 2 গুণ 10 আসবে, তার মানে কত আসে দেখো তো, 100 প্লাস 80 প্লাস 20, বাইরে 20, এটা যোগ করলে 100 হয়, এটা করলে 100 100 তো কত 200 হয়। 200 গুণ যদি 20 করি কত হবে? 4000 বর্গমিটার হবে। তাই এইভাবে তুমি যদি অঙ্কটা করে আসতে তোমার কিন্তু বড় গুণ করতে হবে না, টাইম নষ্ট হবে না, ঠিক আছে? অপশন কোনটা বলো তো? অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে, ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 7000 টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, 5 মাস বাদে বি ব্যবসায় যুক্ত হয়, 1 বছর পরে যদি তাদের লাভের অনুপাত 2:3 হয়, বি কয় টাকা লগ্নি করেছিল নির্ণয় করতে বলেছে। তো কি দেওয়া আছে অঙ্কে? এ আর বি দুজন ব্যবসায়ী দেওয়া আছে, যাতে লাভের অনুপাত বা প্রফিটের অনুপাত তোমাকে দেওয়া আছে 2:3, তাই তো? আর দেয়া আছে যে টাইমের অনুপাত তোমাকে দেওয়া আছে কি, এ দেখো পুরো 12 মাস ছিল ব্যবসাতে, তাই 12 মাস লিখলাম। যেহেতু বি 5 মাস পরে যুক্ত হয়েছিল, তার মানে ওর ছিল কয় মাস? 7 মাস ব্যবসা ছিল, তাই তো? এবার তোমরা জানো যে প্রফিটটা হয়, প্রফিট ডিপেন্ড করে দুটো জিনিসের উপরে, একটা ইনভেস্টমেন্ট বা নিবেশ বা লগ্নি তার উপরে, এবং কত সময়ের জন্য করলো সেই দুটো গুণফলের উপর ডিপেন্ড করে। তো তুমি আমাকে বলো তো লগ্নি কার উপর ডিপেন্ড করবে? প্রফিট ভাগ সময়ের উপর ডিপেন্ড করবে। অর্থাৎ প্রফিটকে যদি আমি টাইম দিয়ে ভাগ করে দেই তাহলে বেরিয়ে যাবে কি, নিবেশ বা লগ্নির অনুপাত বেরিয়ে যাবে। এটাকে ভাগ করে দাও, দেখো 2 দিয়ে 12 ভাগ করলে কত হবে? 6 হবে। কোনাকুনি গুণ করে দাও, 7:18 বেরোলো, তাই তো? তার মানে কি, প্রথমে যে ব্যক্তি এ তার নিবেশ হলো 7, আর পরের ব্যক্তি বি তার লগ্নি হলো 18, তাই তো? এবার প্রশ্নে 7 মানে দেখো দেওয়া আছে 7000 দেওয়া আছে তো, তাহলে 18 মানে কত হবে? 18,000 হবে। অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ বি এর লগ্নি হলো 18,000, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল দেওয়া 8, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করতে বলেছে। আমি ধরলাম সংখ্যাটি হলো এক্স ওয়াই। এই এক্স ওয়াইকে তাদের যে ডিজিটগুলো রয়েছে তাদের স্থানীয় মান অনুযায়ী ভেঙে লিখলে কীভাবে হবে বলতো? 10x plus Y হবে। কেন হয় একটা উদাহরণ দিয়ে বুঝে নাও। দেখো ধরো না তোমার কাছে সংখ্যা রয়েছে 37, 37কে আমি কীভাবে লিখতে পারি বলতো? 10 গুণ 3 মানে 30 প্লাস 7 আকার লিখতে পারি তো? পারি।
দেখো যেহেতু 3 দশকের স্থানে রয়েছে তাই তার সঙ্গে 10 গুণ হয়েছে, যেহেতু 7 এককের স্থানে রয়েছে তাই তার সঙ্গে 1 দিয়ে গুণ মানে 7 হয়েছে। এইভাবে আমরা এক্স ওয়াইকে এইভাবে লিখতে পারি, এটা বোঝা গেল। প্রশ্নে কি দেওয়া আছে? যদি এই সংখ্যাটা থেকে 18 বাদ দেওয়া হয় তাহলে সংখ্যাটির ডিজিটগুলো আছে উল্টে যায়, তার মানে ওয়াই এক্স হয়ে যায়, তার মানে কি হবে 10 ওয়াই প্লাস এক্স হয়ে যাবে, তাই তো? দেখো আমি লিখছি 10 এক্স প্লাস ওয়াই, তার থেকে 18 বিয়োগ করে দিয়েছো, তাহলে কি হলো 10 ওয়াই প্লাস এক্স হয়ে গেল, তাই তো? এবার এক্স ওয়াইগুলো একদিকে নিয়ে আসো, 10 এক্স আছে তার থেকে এক্স এদিকে আনলে এক্স বিয়োগ করলে কত হবে 9 এক্স হবে, তাই তো? প্লাস ওয়াই ছিল তার থেকে 10 ওয়াই এদিকে আনলে মাইনাস 10 ওয়াই করলে মাইনাস 9 ওয়াই থাকবে, 18 এদিকে নিয়ে যাও মাইনাস 18 প্লাস 18 হয়ে যাবে, তাই তো? এক্স মাইনাস ওয়াই কত বেরোলো? 2 বেরোলো, তাই তো? আর কি দেওয়া আছে? অঙ্ক দ্বয়ের যোগফল 8 দেওয়া আছে, তার মানে এক্স প্লাস ওয়াই তোমাকে দেওয়া ছিল কত 8, এক্স মাইনাস ওয়াই তুমি বার করলে কত 2, লাইন দুটো যোগ করে দাও, তাহলে ওয়াই কেটে যাবে, দুটো এক্স কত বেরোবে 10, এক্স তার মানে কত 5। এই এক্স ইকুয়াল টু 5 এখানে যদি বসাতাম তাহলে ওয়াই কত বেরোতো 3 বেরোতো। সংখ্যাটা তাহলে কত হতো? সংখ্যাটা তো এক্স ওয়াই ধরেছিলাম, তার মানে 5 3 53 হবে অ্যান্সার, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। কিন্তু পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসলে তোমরা এইভাবে করবে না, তোমরা অপশন টেস্ট করবে। এই চারটা অপশনের মধ্যে থেকে 18 বাদ দেবে, বাদ দিয়ে দেখবে কোনটার অঙ্কগুলো উল্টে যাচ্ছে, সেই অনুযায়ী তোমরা অপশন টেস্টের মাধ্যমে করলে টাইম তোমার কম লাগবে, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, দুটি পাইপ এ এবং বি কোনো একটি চৌবাচ্চাকে যথাক্রমে 12 মিনিট এবং 16 মিনিটে পূর্ণ করে। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণ পরে বি পাইপকে বন্ধ করবে যাতে চৌবাচ্চাটি 9 মিনিটে পূর্ণ হয়? দেখো কি দেওয়া আছে, দুটো পাইপ দেওয়া আছে, এ পাইপ আছে আর বি পাইপ আছে। এ একা চৌবাচ্চা পূর্ণ করতে নেয় 12 মিনিট, বি একা চৌবাচ্চা পূর্ণ করতে নেয় 16 মিনিট। আমি ধরলাম চৌবাচ্চা বা ট্যাঙ্ক যেটা রয়েছে তার সাইজ হলো 12 আর 16 লসাগু 48 ধরে নিলাম, ঠিক আছে? তাহলে 48 পূর্ণ করতে এ নেয় 12 মিনিট, তাহলে 1 মিনিটে কত পূর্ণ করে বলো তো? 48কে 12 দিয়ে ভাগ করে দেবো, তার মানে কত 4 করে পূর্ণ করে এক এক মিনিটে, ঠিক তো? একইভাবে 48 পূর্ণ করতে বি নেয় 16 মিনিট, 1 মিনিটে বি কত পূর্ণ করে? 48কে 16 দিয়ে ভাগ করে দাও, 3 করে পূর্ণ করে। তার মানে আমি বলতে পারি এ এর কার্যক্ষমতা বা এফিসিয়েন্সি হলো +4 আর বি এর ক্ষমতা কত +3, কোনো প্রবলেম নেই পর্যন্ত I think. এবার দেখো কি দেয়া আছে, এ আর বি মিলে একসঙ্গে কাজ শুরু করেছে, করলো, তারপরে কি করলাম বিকে বন্ধ করে দিলাম, এবং শেষ রাস্তাটা কে কাজ করেছে? একা এ কাজ করেছে, তাই তো? এ তো বন্ধ হয়নি, তাই না? আর পুরো ট্যাঙ্কটা পূর্ণ হয়েছে কয় মিনিটে? 9 মিনিটে। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত যে 9 মিনিট, এই 9 মিনিট কে কাজ করেছে? থামেনি কে? এ। তার মানে এ পুরো রাস্তা 9 মিনিট কাজ করেছে তো, হ্যাঁ কি না? এ 1 মিনিটে কত পূর্ণ করে? 4 পূর্ণ করে। তাহলে 9 মিনিটে কত পূর্ণ করবে বলো তো? 4 গুণ 9, তার মানে 36 পূর্ণ করবে।
মোট ট্যাঙ্কের সাইজ কত? 48, তার মধ্যে থেকে 36 একা কে করেছে? এ করেছে। বাদ বাকি পড়ে থাকলো যে 12, 12 কে ভর্তি করেছে বলো তো? বি ভর্তি করেছে, তাই তো? বি এর ক্ষমতা কত? বি এর ক্ষমতা +3, 3 ক্ষমতা নিয়ে 12 পূর্ণ করতে কত সময় নেবে বি? তুমি বলবে 12কে 3 দিয়ে ভাগ করে দেবো, 4 মিনিট নেবে। তার মানে বি 4 মিনিট তো কাজ করেছিল, তারপরে তাকে বন্ধ করা হয়েছে। তাই আমি বলতে পারি শুরু থেকে 4 মিনিট পর্যন্ত একসঙ্গে তারা কাজ করেছে, তারপরে বিকে বন্ধ করা হয়েছে। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 7, 9 দ্বারা ভাগ করা হলে যথাক্রমে 1, 3, 5 এবং 7 ভাগশেষ বেরোবে নির্ণয় করতে বলেছে। এক্সাম এরকম অঙ্ক আসলে তোমরা অপশন টেস্টের মাধ্যমে করবে, সময় তাতে বেঁচে যাবে। দেখো কি বলেছে, 9 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ বেরোবে। তার মানে কি, সবার থেকে যদি 7 আমি কমিয়ে নেই তাহলে যে অপশনগুলো পড়ে থাকবে তাদের মধ্যে যেটা 9 দিয়ে ভাগ করে মিলবে সেটাই অ্যান্সার হবে। প্রথমটা থেকে 7 কমালে কত হয় দেখো তো, 9 7 5 6 হয়। দ্বিতীয়টা থেকে 7 কমালে কত হচ্ছে, 9 7 5 8 আসছে। তৃতীয়টা কত হচ্ছে, 9 7 6 0। 4 নম্বরটা কত আসছে, 9 7 5 7 আসছে, তাই তো? এবার চারটের মধ্যে কোনটা 9 দিয়ে ভাগ করে মিলবে সেটা তোমাকে দেখতে হবে। 9 দিয়ে ভাগ করে মেলার নিয়ম কি, এই ডিজিটগুলোর যোগফল তোমাকে দেখতে হবে 9 দিয়ে ভাগ করে মিলছে কিনা। অপশান ডি দেখো তো, 9 তো 9 দিয়ে ভাগ করলে মেলে, বাদ দিয়ে দিলাম। 7 আর 5 কত হয় 12, 12 আর 7 যোগ করলে কত হয় 19, 19 কি 9 দিয়ে ভাগ করলে মেলে না, তাহলে অপশান ডি তোমার অ্যান্সার হবে না, ঠিক আছে। অপশান সি দেখো, 9 তো 9 দিয়ে ভাগ করলে মেলে, বাদ দিয়ে দাও। 6 আর 7 যোগ করলে কত হয় 13, 13 কি 9 দিয়ে ভাগ করলে মেলে? মেলে না, অপশান সিও হবে না, বাদ দিয়ে দাও। অপশান বি দেখো তো, 9 তো 9 দিয়ে ভাগ করলে মেলে, 7 আর 5 যোগ করলে কত হয় 12, 12 আর 8 যোগ করলে হয় 20, 20 কি 9 দিয়ে ভাগ করলে মেলে না, অপশান বিও হবে না। অপশান তার মানে এ অ্যান্সার হবে। দেখে নাও, 9 9 দিয়ে ভাগ করলে মেলে, 7 আর 5 যোগ করলে হয় 12, 12 আর 6 যোগ করলে কত হয় 18, 18 9 দিয়ে ভাগ করলে মেলে, অবশ্যই মেলে, তাই অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। তাহলে এইভাবে তোমরা অপশান টেস্টের মাধ্যমে অঙ্কগুলো করলে খুব সহজে কিন্তু কম সময় অঙ্কটা করে আসতে পারবে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।